ফেসবুকে আলাপ থেকেই প্রেম প্রেমের টানে কোচবিহার থেকে ধূপগুড়িতে প্রেমিকার বাড়িতে লুকিয়ে দেখা করতে এসে রাতভর ভর বাথরুমে বসে রইল প্রেমিক পরে সেই ঘটনা চোখে পড়তেই স্থানীয়দের হাতে উত্তম মধ্যম খেলো প্রেমিক যুবক ফেসবুকে এমনি কথা বলছে ও আমি তো জানতাম না ও এতটাই মানে ও ছেলে ছিল বাড়ি ঘর লাই কিছু না আমি জানতাম না তিন বছর ধরে বলে সম্পর্ক আছে এটা নিয়ে ভেজাল হয়েছে তিনবার করে বিচার হয়েছে ডাউকিমারির এলাকার ঘটনায় হইচই ধূপগুড়িতে জানা গেল পূর্ব ডাউকিমারি এলাকার এক গৃহবধূ হ্যাঁ ঠিকই শুনছেন এক গৃহবধূর সঙ্গেই কোচবিহারের ওই যুবকের ফেসবুকে আলাপের মাধ্যমে প্রেমের সম্পর্ক তৈরি হয় গত তিন চার বছর ধরে তাদের এই প্রেম চলছে বলে জানা গেল গেল পুজোয় প্রেমিকার সঙ্গে দেখাও করতে এসেছিল ওই যুবক তবে এত কিছুর পর ফের দেখা করতে গৃহবধূর বাথরুমেই ঢুকে পড়ল ব্যক্তি বুধবার হাটে হাড়ি ভাঙার মতো পরিস্থিতি গৃহবধূ জানান মঙ্গলবার বিকেলে বাড়ি পর্যন্ত চলে আসে ওই যুবক শ্বশুর বাড়িতে প্রেমিককে দেখে তাকে বাড়ি ফিরে যেতে বলেন ওই গৃহবধূ কিন্তু সকলের অজান্তে প্রেমিক যুবক সারা রাত লুকিয়ে থাকে প্রেমিকার বাড়ির বাথরুমে বুধবার সকালে সেই ঘটনা ওই গৃহবধূ ও অন্যান্যদের চোখে পড়লে যুবককে উত্তম মধ্যম দেন স্থানীয়রা উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দিতে ওই যুবক ও গৃহবধূকে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে এদিনের এই ঘটনা প্রসঙ্গে ওই গৃহবধূ এবং তার মা বক্তব্য দিলেও প্রেমিক যুবকের কোনো বক্তব্য পাওয়া যায়নি অন্যদিকে গৃহবধূর স্বামী এ বিষয়ে কোনো বক্তব্য দিতে চাননি তাও মানে ও বলতেছে লাঙ্গুবাদের বাড়িতে আমি তারপর আমি ও সে কখন রাত্রে তারপর আবার বাথরুমে ঢুকেছিলাম তো দেখি নাই আমি রাত্রে আর বাথরুমে যাই নাই তারপরে আবার সকাল উঠে দেখতেছি ও বাথরুমে গেছে সাতটার দিকে উঠছি আমি ওইটা বাথরুমে গেলাম তারপর দেখতেছি বাথরুমে মানে আমি বলছি তুমি যাও নাই কেন তুমি রাত্রি আট আমি সারা রাত বাথরুমে ছিলাম তারপরে আমি বললাম যে কেন যাও নাই কি আমি তোমাকে নিয়ে যাবো তারপরে আমি বলছি আমি যাবো না তোমার সাথে তারপরে হাত টাক কাটছে তারপরে আমি বললাম তো তুমি হাত কাটাও যাই বল আমি তোমার সাথে যাবো না তারপরে তা বলতেছে আমি তাও থাকবো তারপরে থাকলো তারপরে এখন সবাই এখন এখন বাথরুমে গেছে এখন বলছে বাথরুমকে আটকানো তারপর সবাই মানে এসে করে বাইর করে মারছে মানে ফেসবুকে এমনি কথা বলছে ও আমি তো জানতাম না ও এতটা ইসি মানে ওর ওর টেলে ছিল ওর বাড়ি ঘর নাই কিছু নাই আমি জানতাম না আমি বলছে আমার লাইফ থেকে চলে যাও তাও হ্যাঁ তুমি তিন চার বছর হয়েছে কথা কথা বলতো না এর আগেও একবার আসছিলো দুর্গাপূজাটা নিয়েছিল ও তো বলছে কুচবিহারের ওদিকে আর এত আমাকে আর কোনো ঠিকানা ঠিকানা বলে না নারায়ণ মন্ডল আবার বড় আসছে আর কী হয়েছে এটা তো আমি জানি না স্যার ওরা বাথরুমে ও চ্যাংরাটা বলে ঢুকায় রাখছিলো আমি তো চিনি না গে স্যার ওরাও কলে কর তুইটা জানি আর শরি বলতো আমার কাছে যে তোমার মেয়ে এরকম ধুম করে তিন বছর ধরে বলে সম্পর্ক আছে এটা নিয়ে ভেজালও হয়েছে তিনবার করে বিচার হয়েছে তারপর আবার আবার এলাকার লোক বলে দেখতে পারছে যে বাথরুমে আটকানো ভেতর থেকে ছিটকানো আর তারপর ওর বাথরুম ভাঙতে গেল ওরে বাইর করে মারধর করছে মেয়েকে মার দোর করছে ওই চ্যাংড়াটাকে মারধর করছে ফুলের গিয়ে নিয়ে আসলো এখন মেয়ে আমি আমি বললাম যে মেয়ে যাওয়া বলে তাই মেয়ে তখন পড়তেছে যে আমি মায়ের সাথে চলে যাব। এখন যদি ভেজাল কুর্তি থাকে ভাবে ভেজাল কুর্তি থাকে তাহলে তো এটা মিটবেই না মেয়ে বলতেছে আমি মায়ের সাথে যাবো ওর সাথে যাবো না ওর ঘর বাড়ি কিছুই শ্বশুর শ্বশুরবাড়ির থাকতে চায় শ্বশুর ওর স্বামী তলায় রাখবে না বলে এখন আমি কথা বলিনি কথা আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এইট টু আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে ধন্যবাদ